প্রায় 3 মাস ধরে বন্ধ বাগদা কনিয়াড়া যাদবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের মিড ডে মিল, সমস্যায় পড়ুয়ারা। প্রায় 3 মাস স্কুলের মিড ডে মিল বন্ধ থাকায় চরম ভোগান্তিতে শতাধিক পড়ুয়া। ঘটনা ঘিরে অসন্তোষ অভিভাবকদের মধ্যেও। দ্রুত মিড ডে মিল চালুর দাবি জানান পড়ুয়া ও তাদের অভিভাবকেরা। এ যেন হয়ে উঠেছে এক আজব স্কুল। আছে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা, চলে পড়াশোনাও, তবে দেখা মেলে না প্রধান শিক্ষকের। 2 বছর ধরে বাড়ি থেকেই বাগদা কনিয়াড়া যাদবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে আসছেন অনুপম সর্দার। তবে স্কুল পরিচালনার ক্ষেত্রে অতিরিক্ত সহকারী প্রধান শিক্ষক অভিজিৎ মণ্ডলই এতদিন চালিয়ে আসছিলেন সবকিছু। একজন শিক্ষক হয়ে তিনি যেমন স্কুল পরিচালনার দায়িত্ব সামলাতেন, পাশাপাশি মিড ডে মিল থেকে শুরু করে পরীক্ষা সহ নানান প্রশাসনিক কাজ সবকিছুই সামলানো যেন দুঃসহ হয়ে উঠেছিল শিক্ষক হিসেবে নিযুক্ত হওয়া অভিজিৎ মণ্ডলের কাছে। বারংবার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও মেলেনি সুরাহা। অবশেষে নিজের দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে শিক্ষা দপ্তর সহ বিডিওর কাছেও দরবার করেন। শারীরিক অসুস্থতার কারণে দায়িত্ব ছেড়ে দিতেই প্রায় 3 মাস ধরে স্কুলে বন্ধ হয়ে গিয়েছে ছাত্রছাত্রীদের মিড ডে মিলের খাবার। প্রধান শিক্ষকের এমন অনুপস্থিতির কারণেই চরম সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রী থেকে শুরু করে স্কুল শিক্ষকরাও।
মিড ডে মিল আমরা 1 ফেব্রুয়ারি থেকে বন্ধ আছে।
কারণ?
এর মেন কারণ যে অনেকবার আমি জানিয়েছি যে আমি আর মিড ডে মিল চালাতে পারবো না। হেডমাস্টার প্রায় দেড় বছর মতো বিদ্যালয়ে আসে না। একের পর এক ওনার কাজ, অফিসিয়ালি কাজ, একই ব্যক্তি দুজনের কাজ করা, সেটা সম্ভবপর নয়। সব জায়গায় আমি লিখিত আগে জানিয়ে দিয়েছি যে 1 ফেব্রুয়ারি থেকে আমি আর মিড ডে মিল চালাতে পারবো না।
সহকারী প্রধান শিক্ষকও এই দায়িত্ব নিতে অস্বীকার করায় সমস্যা আরও বেড়েছে বলেই অভিযোগ। এখন তাহলে কি হবে, বিষয়টি নিয়ে চিন্তায় স্থানীয় প্রশাসনের আধিকারিকেরাও। স্কুল সূত্রে জানা গিয়েছে, স্কুলে রয়েছে প্রায় 700 জন স্টুডেন্ট। প্রতিদিন গড়ে 150 থেকে 170 জন পড়ুয়া মিড ডে মিল পরিষেবা পেত। কিন্তু কাঁচামালের বকেয়া থেকে স্কুল পরিচালনার প্রয়োজনীয় সমস্ত ক্ষেত্রেই বাকি পড়ে গিয়েছে অনেকটা টাকা। তাই বাধ্য হয়ে বন্ধ করে দেওয়া হয়েছে স্কুলের মিড ডে মিলের রান্না। এর আগে প্রধান শিক্ষকের গাফিলতির কারণে এই মাসের বেতন পেতেও সমস্যা তৈরি হয়েছিল বেশ কয়েকজন শিক্ষকদের। সীমান্ত এলাকা হওয়ায় দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা পড়তে আসেন এই বিদ্যালয়ে। মিড ডে মিল বন্ধ থাকায় আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের পুষ্টির ক্ষেত্রেও তৈরি হচ্ছে ঘাটতি।
টেবিল।
ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারি মাস থেকে।
মিড ডে মিল হচ্ছেই না। স্যারকে বলেছিলে তোমরা কেউ যে স্যার হচ্ছে না বা কিছু?
ছিলাম।
কি বললো স্যার?
স্যার বললো এখন তো এটা হেড স্যারের জন্যই হচ্ছে না, কারণ হেড স্যার গত দেড় বছর ধরে স্কুলেই তো আসছে না, তাহলে মিড ডে মিল হবে কি?
এই 2 মাস হলো বন্ধ হয়ে গেছে।
সমস্যা হচ্ছে তো না?
হ্যাঁ, দুপুরবেলা খাওয়াটা ঠিকঠাক ভাবে হচ্ছে না এটাই।
টিফিন আনতে হচ্ছে বাড়িতে যেতে হচ্ছে। হুম। কি নাম তোমার?
জেসমিন বিশ্বাস।
কোন ক্লাসে পড়ো?
2 মাস Mid-day meal দেওয়া হচ্ছে না। আমরা প্রত্যেক দিন স্কুলে আসি, কিন্তু আমাদের যে এখন যে মিড ডে মিলটা দিচ্ছে না, আমরা কষ্ট পাচ্ছি। আমার মা বাবারাও যে কষ্ট পাচ্ছে যে গরিব মানুষ কোথায় পাবো আমরা, প্রত্যেক দিন যে খাবার খাবো কোথায় পাবো এসব জিনিস। তাই একটা যে স্কুলে দিলে আমাদের একটু সুবিধাও হয়। এই।
কি নাম তোমার?
আমার নাম শম্পা মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
ঠিক।
অভিযুক্ত প্রধান শিক্ষক অনুপম সর্দার অবশ্য জানিয়েছেন, Mid-day meal থেকে ছাত্রছাত্রীদের বঞ্চিত করা এবং সরকারি প্রকল্পটাকে বন্ধ করা, এটা সম্পূর্ণ একটা পরিকল্পনা। বিষয়টি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি। পাল্টা স্কুল পরিচালন সমিতি সহ শিক্ষক শিক্ষিকাদের একাংশের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুলে প্রাণ সংশয়ের কারণ দেখিয়ে স্কুলে আসতে পারেন না বলে দায় এড়ান তিনি।
বর্তমানে বিদ্যালয়ের কোনো ম্যানেজিং কমিটি নেই। আমাদের অ্যাডমিনিস্ট্রেটর সুপর্ণা ঘোষ মহাশয়, উনি বাগদা ওয়েস্ট সার্কেলের এসআইএস। বারংবার অভিত মণ্ডল মহাশয়, যিনি মিড ডে মিলের নোডাল টিচার, তাকে বলা সত্ত্বেও উনি কোনো সাবস্টিটিউট নাম মিড ডে মিলে দেননি। উপরন্তু তিনি মিড ডে মিলের কোনো রকম টাকা চেক অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস থেকেও নিয়ে যাননি। এটা টোটালি একটা পরিকল্পনা, বাচ্চাদেরকে বঞ্চিত করা, গভর্নমেন্ট প্রজেক্টটাকে বন্ধ করবার একটা চক্রান্ত মাত্র। এবং আমি নিজেও এই ব্যাপারটা এডিআই অফ স্কুলস, ডিআই বারাসাত এবং বিডিও এবং এসডিওকে ইংরেজি 8ই ফেব্রুয়ারি 2025-এ আমি মেল এবং চিঠি করেও জানাই, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো রকম তার সুরাহা হয়নি। এবং প্রিভিয়াস ইয়ারেও দেখা গেছে যে এই Mid-day meal সংক্রান্ত বিভিন্ন টাকা তছরূপ করবার জন্য বিগত যে এমসি, তার প্রেসিডেন্ট সহ তার বেশ কিছু সাঙ্গ এবং তার সাকরেদ এবং কয়েকজন টিচার্সের মধ্যে জড়িত, তারা এই বিদ্যালয়ের টাকাকে আত্মসাৎ করবার জন্য তারা একটা চক্রান্ত করেছিল। বর্তমানে আমি আমার লাইফ থ্রেটনিং সিচুয়েশনের জন্য বিদ্যালয়ে ঢুকতে পারছি না। টোটাল ম্যাটারটাই বর্তমানে এখন sub judice of Kolkata High Court. নমস্কার।
আগামী 17ই এপ্রিল স্থানীয় প্রশাসন ও শিক্ষা দপ্তরের তরফে স্কুলে একটি বৈঠক ডাকা হয়েছে পরিস্থিতি সামাল দিতে। এখন দেখার কোন দিকে গড়ায় জল। তবে অভিভাবক থেকে ছাত্রছাত্রীরা চাইছেন সুষ্ঠু পরিস্থিতি বজায় রেখে Mid-day meal থেকে পঠন পাঠন সবই হোক নিয়ম মেনে। রাহুল দেবনাথের রিপোর্ট, DESHER SAMAY।